ওয়াইটি কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর এগেনস্টে শুধু হচ্ছে চলো কেস করি, চলো কেস করি, চলো কেস করি, চলো কেস করি, case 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 case. হ্যাঁ, ওয়াইটি কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর এগেনস্টে শুধু কেস করি, কেস করি, কেস করি। হ্যাঁ, এবার কেসের রেজাল্ট কি হবে সেটা পরের কথা, কিন্তু আগে তো করি। ব্যাপারটা কেন সেটা আগে বুঝতে হবে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে অন্য কিচ্ছু না, তোমাকে একটু মেন্টাল হ্যারাস করা। আর তোমার এই যে আছে না, যে পয়সাগুলো তুমি ইনকাম করেছো ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, সেগুলো একটু খসানো। এইবার যারা কিউআর কোড দিয়ে টাকা তুলবে বলে অ্যালান করেই দিয়েছে, মানে আমাদের দাল্লি যেরকম অ্যালান করেই দিয়েছে, তারা তো জানে আমি যা ইনকাম করেছি ঘরে তুলেছি, তার বদলে আবার ভিউয়ার্সরা আমাকে টুবোদার জন্য যে গেছিলাম আর কি, সেখানেও আমাকে হেল্প করে দিয়েছে, ঠিক আছে। তারপর আবার যখন কেস হবে বলবে তোমাদের জন্যই তো আমি করেছিলাম, তোমাদের এন্টারটেনের জন্যই তো ভিডিও করেছিলাম, তাহলে কেস করলে সেই কেসের খরচা তোমরা দিতে have to bound, মানে ভালোবেসে, বুঝতে পেরেছো? তো এইখানে ব্যাপারটা হচ্ছে পরের ধনে পোদ্দানি মারা, এটা এখানে লোকেরা ভালো করতে পারে। আর যারা এটা করতে পারে, মানে পরের ধনে পোদ্দানি মারতে পারে, তাদের জন্য তো কেস কোনো ঝামেলাই নয়, তাই না? কত কেস করবি কর। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম এখানের কেস মানে কি। দেখো এত বড় বড় দোষ করে তিন মাসের মধ্যে ছাড়া পেয়ে চলে যাচ্ছে, আর এই সব সামান্য গালি গালাজ হিনক্রিয়েট, এইসব সাইবার বুলিং, এই কেস করে কি হবে? আলটিমেটলি তোমার ভিডিও প্রাইভেট বা ডিলিট করে দিতে হবে, মনে হয় মোস্ট প্রবাবলি ডিলিট করে দিতে হবে। তারপরে তুমি আর তাদেরকে নিয়ে ওই নোংরা ভিডিও করতে পারবে না। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাকে মেন্টাল হ্যারাস করে এই লয়ার ধরতে হবে, এই এখানে যেতে হবে, এই কোর্টে কেস হয়েছে দৌড়াও, ওই কেটে কোর্টে কেস হয়েছে দৌড়াও, এগুলো করতে হবে। আর সর্বোপরি মাল খসাতে হবে, যত দিন পড়বে তোমাকে গাড়ি ভাড়া খরচা করে যেতে হবে, সেখানে গিয়ে বসে থাকতে হবে, ভিডিও করতে পারবে না, হ্যাঁ, তারপরে যারা আছে তাদেরকে সব খাওয়াতে ধোয়াতে হবে, মানে এই করে তোমার টাকার ছাদ্য করবে, টাকার ছাদ্য, বুঝতে পেরেছো? তাই জন্য লোকে এই কেসে ভয় পায়। কিন্তু ভাই যাদের মনে হয় বাড়িতে এরম কোনো প্রবলেমই নেই, মানে যদি লিগাল নোটিশ আসে নো টেনশন, আচ্ছা যদি টাকা পয়সা খরচা হয় নো টেনশন, আচ্ছা যদি টাকা পয়সা কিউআর কোডের মাধ্যমে নিতে হয় নো টেনশন, আচ্ছা যদি মনে হয় যে ভিডিও করতে পারছি না তো কি হয়েছে, কালো টাকা suit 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 করে ঢুকছে, তাহলে নো টেনশন। আচ্ছা আর যদি মানসিক জায়গাটা কুল থাকে নো টেনশন। তাদের ইন্টেনশনটা কি? তাদের ইন্টেনশনটা ভিডিও করব, হ্যাঁ, বাজে বাজে গালি গালাজ সিন ক্রিয়েট করা কথাবার্তা দিয়ে ভিডিও করব, মা মাসি তুলে একের ধার উদ্ধার করব। তারপরে যদি তারা কেস করে লড়বো, কিন্তু নিজের টাকায় নয়, কিউআর কোড দেবো। আর নালে বলবো হ্যালো ভাই তোমার জন্য লড়েছি, কিছু টাকা পাঠাও। নাই বলবো আচ্ছা দেখো এই সঙ্গে রেটটা প্লিজ আমাকে আমেরিকা লন্ডন থেকে টাকা পাঠাও। তাহলে তাদের কি ঝামেলা বলুন তো? এই যে কেস কামারি, এগুলোতে ঝামেলাটা কি হয়? পয়সার ঝামেলাটাই তো মেনলি হয়, আর কি হয়? আর তোমার মানসিক পরিস্থিতি, মানে স্ট্রং মেন্টালিটি না হলে তোমার টাকা খরচা হওয়ার পর মন খারাপ হয়ে যায়, তাই তো? দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে গেলে হ্যারাস হতে হয়, কারণ বাড়ির কাজকর্ম ছেড়ে ভিডিও ছেড়ে যদি দৌড়াদৌড়ি করতে হয় কেস কামারি, তাহলে খুব বিচ্ছিরি ব্যাপার। আর সব থেকে বড় কথা, যদি সেরকম ফ্যামিলিতে থাকো, মানে সেরকম ঠিকঠাক ফ্যামিলিতে থাকো, তাহলে তারা কি করে, ইস কেস খেয়েছে, হ্যাঁ এই যে বললো ভিডিও করতে এসে টাকা ইনকাম করবে, তাতে আবার কেস, বাবা গো, এই সব ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে, আর কিচ্ছুটি হয় না। আচ্ছা এইবার বললে কেন আমি এগুলো বলছি, তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা খুব ভালো করেই জানো কালকে কেস ছিল কার, আমাকে দাল্লির কেস ছিল, ঠিক আছে? যাই হোক, অনেকের এই দাল্লি নামে দেখছি প্রচণ্ড আপত্তি, তারা আমাকে স্কোয়ার দাল্লি হাল্লি অনেক নাম দিয়েছে। Thank you, যে যে নাম যে যে দিতে চাও দিতে পারো। আরে ভাই আমি জানি চুনাতে আর কাজ হচ্ছে না, আরও স্ট্রং কিছু দিতে হবে, তো ঠিক আছে হাল্লি ডাল্লি স্কোয়ার একদম it's okay ওকে ওকে। তো যাই হোক, তো দাল্লি ছিল কেসটা। এবার আমাদের টিনু সুন্দরী হঠাৎ দেখলাম টাইটেলে বলছে প্লেনে করে কোর্টে চলে আসতে হলো। আমি তো মানে ভয় পেয়ে গেছি যে কে রে, কোন বিলাটনু আসতাছে যে কিনা প্লেনে সইরা কোর্টের চত্বরে ঘোরাঘুরি করতেছে, বিরাট ব্যাপার। তো হাঁ কইরা মুখটা দেখতে শুরু করলাম আর কি ভিডিওটা। তারপরে দেখি ও মা গো, কাগজের প্লেন, হ্যাঁ সেই খোর সরু খোঁচর মতো সেরকম একটা ছবি দিয়েছে টিনু সুন্দরী, সেইটা করে এসেছে ওর ননদিনী রায়বাগিনী, হ্যাঁ পাতানো ননদ, হ্যাঁ এসছে, যে দেখেছিল সেটা। কিছুদিন আগে তোমরা কি দেখেছিল কি দেখেছিলে আমাদের দাল্লি অস্বীকার করছিল ওর নামে কোনো কেস হয়নি, ওর কাছে কোনো লেটার আসেইনি, একটা কাগজকে প্লেন বানিয়ে বললো যে কিছু আমার কাছে আসেনি, আমার কিছু হয়নি। আবার তারপরে কালকের কি বললো লাইভ করতে করতে আগের দিন সবে এসছে, মানে এতদিন আসেনি কিছু, হঠাৎ করে আগের দিন ও জানতে পেরেছে, আগের দিন ওর কাছে এসেছে, ঠিক আছে? মানে ই কোর্স অ্যাপ অ্যাপসে অনেকদিন আগে হয়ে গেছে, কিন্তু ওর কাছে কালকের এসছে, আর সেই জন্যই ও আর কাউকে জানাতে পারেনি। তড়ি ঘড়ি লয়ার, মানে আমাদের লয়ার কে জোগাড় করে জানো না, ও মিডাম, মিডাম চক্রবর্তী মিডাম, তো চক্রবর্তী ম্যাডামের সঙ্গে এ করে তারপরে গিয়ে <laughs> কোর্টে গেছে আর কি।
দেখো, এই যে ও আমাকে এই অ্যালিগেশান দিয়েছে, ওই অ্যালিগেশান দিয়েছে, সেই অ্যালিগেশান দিয়েছে, এই অ্যালিগেশানগুলো যাই দিয়ে থাক, আলটিমেটলি কি হবে? আলটিমেটলি একটা তোমার বেল বেল পাবে এরকম একটা কেস দেয়া হলো, তাই না? এবার সেই কেসে কি হলো, দু তরফের কথোপকথন হলো। অবশ্যই আমাদের টিনু সুন্দরী বলেছে যে কিছু কিছু লোক কোর্টের চত্বরে গিয়ে যা হয়েছে আমিও দেখেছি, সেও দেখেছে, তারপরেও সে মিথ্যা কথা বলছে। আরে ভাই, ওরা মিথ্যার কলসি, মিথ্যার জ্বালা। ওরা জানে তুই একজন ব্লগার, তুই তার কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে উত্তর দিতে বসবি না, তার জন্যে ও ওর মতো করে মন গাড়ানি কাহিনী আমাদের ভিডিওদের মানে ভিউয়ার্সদের শুনিয়েছে, আমাদের যে ভিউয়ার্স হয় তাদেরকে শুনিয়েছে। জানে টিনু সুন্দরী তার এটা নিয়ে কোনো এক্সপ্লেন করতে বসবে না, that's why ও জানিয়েছে। শোনো, সবাই বোঝে, কিচ্ছু না করলে কি কেস হয়? আচ্ছা, আর কেসটা কি? কেসটা কি যে আমার সম্বন্ধে এই বলে বেরিয়েছে, ঠিক আছে? তো এইবার সেটা প্রমাণ হবে কি প্রমাণ হবে না, কি হবে না হবে সেটা পরের কথা, কিন্তু কেসটা করলে কি হয়, পয়সা কড়ি নষ্ট হয়। তো এই যে আমরা ভিডিও করি কিসের জন্য করি? সবাই যে ভিডিও করি কিসের জন্য করি? পয়সার জন্য করি। তো সেই পয়সায় যদি খেসারত দিয়ে আমাদেরকে কোর্ট কেস লড়তে হয়, তাহলে আমরা কি শুভবুদ্ধি সম্পন্ন যে এমন ভিডিও করব, তারপর কেস খাবো আর তার জন্য লড়তে হবে, যেইটুকুনি টাকা খরচা হোক সেই টাকা ফালতু কেন খরচা করব? ও আসলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, তার মধ্যে হাজার হাজার টাকা দিতে কি অসুবিধা আছে, তাই তো? হ্যাঁ, তাহলে ঠিক আছে। এবার দেখো, আমরা আমরা ভাবি না বাবা, আমাদের অত ঝামেলার মধ্যে পড়ে লাভ নেই, ও ছোট ছোট পায়ে চলাই ভালো। তবে হ্যাঁ, এই সব জিনিসের যে কেসের কোনো সেই রকম স্ট্রং কিছু থাকে না, সেটা তো সবাই জানে। কারণ কি হবে আলটিমেটলি, আলটিমেটলি কি হবে তোমাকে এটাই তো বলবে, তুমি ভিডিও করা বন্ধ করো, তোমার তরফ থেকে ওদেরকে ডিফেম করে কোনো ভিডিও আসবে না, তুমি ওদের নিয়ে ভিডিও করতে পারবে না। তাহলে এইটা ফার্স্ট, যে তুমি ওদের নিয়ে ভিডিও করতে পারবে না, তাই তুমি ভিডিও করা ছেড়ে দিয়েছো বা ছেড়ে দেবে। এরপরেও যদি তুমি ভিডিও করো, তাহলে সেই ভিডিও করা আবার তথ্য জোগাড় হবে, এবার সেইগুলো দিয়ে তোমার উপরে আবার কেস হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার ভিডিও যদি তুমি করো অথচ নোংরা কথাগুলো না বলো, তাহলে কোনো চাপ নেই। কিন্তু তুমি যদি সেই আগের কথা শুনেও কোনো রকম কিছু করো না, আবার জোর করে এই ভিডিও করো, তখন তোমাকে আবার এই ব্যাপারগুলো নিয়ে আবার তোমাকে দৌড়াতে হবে, এটাই তো ব্যাপার। আর যদি কেউ বুদ্ধিমান হয় তাহলে কি করবে, এইসব দেখে এইসব জায়গা থেকে নিজেকে দূর হটিয়ে নেবে যে না ভাই দরকার নেই, যতখানি পয়সা ইনকাম করার করে নিয়েছি, যা করার তাই পেয়ে গেছি, আর ফালতু পয়সা মানে ওয়েস্টও করবো না, আর এই কেস কামারির জন্য দৌড়াদৌড়িও করবো না, বাদ দিয়ে দিলাম, ওদেরকে নিয়ে আর ভিডিওই করবো না, করলেও ভালো ভিডিও করব, করলেও ভালো ভিডিও করব, আর নাহলে ভিডিও করা ছেড়ে দেবো, তাই তো? তো দাল্লি তো সেটা শুনবে না, দাল্লি ভিডিও করেই যাবে। আর করে গেলে কি হবে, করে গেলে এটাই হবে যে ওদের কাছে আরও প্রুফ জম জমবে, আর তাতে তারা কি করবে, আরও কেসটা স্ট্রং হবে, ঠিক আছে। এইবার দাল্লি যদি ব্যাপারটা থেকে বেরিয়ে এসে আর না করে তাহলে আর সেটা সেই জায়গায় হবে না। ব্যাপারটা দেখো, সব জিনিসকে খিল্লির মতো করে নিলে হয় না, সব জিনিস খিল্লির নয়। তবে এটাও বলতে পারি, আলটিমেটলি দিনের শেষে গিয়ে যারা কেস করছে তারাও কোনো লাভ করতে পারছে না, যাদের এগেনস্টে কেস হচ্ছে তাদেরও কোনো লাভ হচ্ছে না। যেটা হচ্ছে শুধু কেস কেস খেলা হচ্ছে, তাতে কি হচ্ছে, দুপক্ষেরই পয়সা খরচ হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, পয়সাকে পয়সা যাচ্ছে, লয়াররা পিটে নিয়ে চলে যাচ্ছে, আর পয়সা খরচ হচ্ছে, খাওয়া খরচ হচ্ছে, যাতায়াত খরচ হচ্ছে, এইসব করে ফালতু ওয়েস্টেজ হচ্ছে। তাহলে কি হচ্ছে, এক মেন্টাল স্ট্রেস, দুই পয়সা খরচ, তিন হচ্ছে তোমার হেডেক একটা, তারপরে যাতায়াত মানে ভিডিও করতে পারছো না, মানে চার টাকা খরচা হচ্ছে গিয়ে, আবার ভিডিও করছো না, মানে দু টাকা এক্সট্রা খরচ, মানে মানে তুমি ইনকাম করতে পারছো না। তো এইগুলো সাফার হচ্ছে। আর কি সাফার হবে, আর কি সাফার হবে, মানে বিশাল কিছু হবে। তোমরা কি ভেবেছিলে থানা পুলিশ জেল হাজত এসব হবে? না না, এসব হয় নাকি এইসব কেসে? যারা বলে তারা মূর্খ কথা বলে, যারা বলছে, যারা এতদিন ধরে ভয় দেখিয়েছে এই হবে ওই হবে, পুরো পাল্টে নেবে, পৃথিবী পাল্টে যাবে, এই হবে সে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আলটিমেটলি দিনের শেষে ওই যে বললাম, যাদেরকে নিয়ে কেস, মানে যারা কেসটা করেছে যাদের এগেনস্টে, তারা তাদের ভিডিওগুলো প্রাইভেট করতে হবে, তাদেরকে নিয়ে আর ভিডিও করা যাবে না, তাদের নিয়ে ভিডিও করলে আর নোংরা কথা বলা যাবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে হ্যারাসমেন্টটা হবে। এই আর একটা যেটা মেন ব্যাপার সেটা সেটা হচ্ছে প্রেস্টিজ ইস্যু, সেটা হচ্ছে মেন ব্যাপার। এখন তোমাদের ফ্যামিলিতে যদি এই কোর্ট কেস থানা পুলিশের চক্করে কোনো কিছু প্রবলেম না হয় তাহলে সেখানে কোনো প্রেস্টিজের ব্যাপার নেই, কিন্তু কিছু ফ্যামিলিতে এগুলো খুব প্রেস্টিজিয়াস ব্যাপার। কারণ তুমি বলেছো যে ভাই আমার নিজের খরচ চালানোর জন্যে বা আমার কিছু এক্সট্রা ইনকাম করবার জন্য আমার এই কাজটা করতে হবে বলেছো, তাহলে সেখান থেকে তুমি দু পয়সা হোক চার পয়সা হোক ইনকাম করে তুমি নিজেরটা নিজে করছো, তাই তো? এবার সেটা করতে গিয়ে যদি তোমার বাড়িতে চিঠি আসে, লিগাল নোটিশ আসে, এবং তোমার ফ্যামিলির লোকজন মানে তোমার বর বা শ্বশুর শাশুড়ি এরা যদি দেখে যে তোমার কোর্ট কেস এসছে, তোমার লিগাল নোটিশ এসছে, তাহলে তারা তো এত কিছু বুঝবে না, তারা তো প্রথমেই রে রে করবে যে এটা কি হলো, তুমি কি করতে গিয়ে কি করছো, আমাদের ফ্যামিলিতে কোনোদিন পুলিশ কোর্ট এসব হয়নি, আর তুমি এমন ভিডিও করলে যার জন্য তোমার কেস করে ছুটি ছুটি করতে হবে, লিগাল নোটিশ আসবে, এখন তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে, থানা পুলিশ করতে হবে, লয়ার জোগাড় করতে হবে। এটা তাদের কাছে মান সম্মানের ব্যাপার, বুঝতে পেরেছো? যার প্রেস্টিজ জ্ঞান নেই তাকে তো বলে লাভ নেই, কিন্তু যার প্রেস্টিজ জ্ঞান আছে, যার কাছে এগুলো খুব মানে কি বলবো লজ্জাজনক ব্যাপার। তাহলে তাকে তাকে কি করতে হবে? তাকে সবসময় ঠিকঠাক পথে ভিডিও করতে হবে। এরকম নোংরা ধরনের ভিডিও করলে এই চোদ্দোবার থানা পুলিশ করবে, মান সম্মান বোধই নেই তো। এই আমাদের দাল্লির এ তো মান সম্মান বোধই নেই। কতবার যে কোর্টে ডাকলো, কতবার যে থানায় ডাকলো, সাইবার ক্রাইম অফিসে ডাকলো, তাতে ওর কি এসে এসে গেল? ও তো এটাকে জল ভাত করে নিয়েছে। ও জানে ডাকলো ডাকলো আবার আমি বলবো, আবার ডাকলো ডাকলো আমি আবার বলবো। তো তাহলে প্রবলেম কিচ্ছু ওদের জন্য নয়। যার মান সম্মান আছে তার কাছে না প্রবলেম, যার মান সম্মান নেই তার কাছে কিসের প্রবলেম? কি তাই তো? তো এটাই ব্যাপার, বুঝতে পেরেছো? সব কিছুর মানে তোমার জন্য কতটা এফেক্টেড আর আমার জন্য কতটা এফেক্টেড সেটা বুঝতে হবে। তোমার কাছে যদি প্রেস্টিজ, মান সম্মান, আত্মসম্মান বলে কিছু জিনিস না থাকে, তোমার যদি মনে হয় কোনো ব্যাপার নয়, ভিডিও করতে এসেছি, লিগাল নোটিশ খেয়েছি, বেশ করেছি, আবার লিগাল নোটিশ খাবো, তো কী হয়েছে, আবার আমি বলবো গামলু হ্যারে গামলু করে বলবো, তাহলে বলবে। আর যদি তোমার কাছে মনে হয় না এই ধরনের অভদ্রতা করবো না, আমি এরমভাবে টাকা ইনকাম করে কী লাভ, আমার সেই তো পয়সা খরচা হচ্ছে, প্রেস্টিজ যাচ্ছে, কী লাভ, তাহলে তুমি করবে না। ব্যাপারটা মেনলি মান সম্মানের। তো মান সম্মান বোধ নেই যাদের, তাদের কি বলবে? তারা জানে আমাদেরকে এইভাবেই ইনকাম করতে হবে, আমাদের এইভাবেই চলতে হবে, কারণ কারণ আমার কাছে অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে নেই ইনকাম করার, এই একমাত্র পথ পেয়েছি। আর সেখানে যতখানি লুটে নেওয়া যায় লুটে নেব, ভিউয়ার্সদের কাছ দিয়ে যতটা পারা যায় লুটে নেব, ভিউজ দিয়ে তো লুটবই, তারপরে তো দান ছত্র আছেই, হ্যাঁ কিউআর কোড দেবো, দাও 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 টাকা দাও টাকা দাও, তোমাদের জন্যই তো আমি গামলুকে বলেছিলাম, তাহলে তোমরা কেন আমার কোর্টের কেসের জন্য আমার পিছনে থাকবে না, তাই না? তাহলে টাকা দাও, হুম কেস লড়বো, আর হচ্ছে টাকা পেয়েছি ভিউজ কামিয়ে, তো এবার নয় মান সম্মান যাবে যাবে। যদি কারোর মান সম্মান বোধ থাকে তাহলে তারা এরকম নোংরা অভদ্র ভাষায় স্ল্যাং দিয়ে ভিডিও করতে পারে? পারে না তো। তাহলে মান সম্মান বোধ তো ওদের নেই, আর নতুন করে যাওয়ার কিছু আছে কি? নেই। তাহলে যার মান সম্মান নেই, যার প্রেস্টিজ নেই, যার বিবেকবোধ নেই, যার ওইভাবে ব্যাপার নেই, তারা এরকম ধরনের কাজই করবে, এবং সেটা বুক ফুলিয়ে করবে, বুক চিতিয়ে করবে, যতবার দৌড়াদৌড়ি করতে হয় করবে, আর গিয়ে বড় বড় লেকচার দেবে, আমার কিচ্ছুটি করতে পারলো না, আমার কি, আরে করবেটা কি? তোকে কি হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাবে না? তোর তো বিবেক বোধটাই নেই যে তোর তোর যেই যে প্রেস্টিজটা গেল সেটাই তোর বিবেক বোধ নেই, যে তুই এমন একজনকে নিয়ে ভিডিও করলি সে তোকে কোর্ট পর্যন্ত ঘুরিয়ে আনলো, সেই বিবেক বোধটাই তোর নেই যে এটা একটা প্রেস্টিজের ব্যাপার। তোর মনে হচ্ছে কী হয়েছে, কোর্টে হাওয়া খেয়ে এসছি, কী হয়েছে, না একটু তা মানে আমাকে একটু লয়ার দিয়ে একটু ব্যাপারটা করতে হয়েছে, কী হয়েছে, আমাকে কাঠগড়ায় দাঁড় করাতে হয়েছে, কী হয়েছে, কাঠগড়ায় তো দাঁড়িয়ে বলতে হয়েছে রে বাবা, এরম তো নয় যে কাঠগড়ায় ছাড়া তুমি বললে হবে, দাঁড়াতে হবে, তুমি যেভাবেই বলো কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। তো তোমার প্রেস্টিজ নেই কোনো, তোমার মনে হয়েছে এগুলো ছেলে খেলা এরকম করা যেতেই পারে, তুমি করেছো, ঠিক আছে করেছো, বেশ করেছো, করেছো বেশ করেছো। তো যাই হোক, নিজের কথায় নিজে কিছুটাই ঠিক থাকতে পারলো না। ও কি বললো, আমার কাছে কোনো চিঠি আসেনি।
মানে ইনফরমেশান কিছু আসেনি, কোনো লিগ্যাল নোটিশ আসেনি এতদিন ধরে বললো, এবং প্লেন করে ওড়ালো হুম একটা কাগজ নিয়ে। তারপরে কি বললো, কালকের হঠাৎ করে এসে গেছে। তাহলে মিথ্যার ডাহা, এদের আসলেও এরা চেপে যায়। এবার যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় ছোড়াছুড়ি হচ্ছে, ঘোরাঘুরি হচ্ছে, তাই জন্য বললো কালকের এসে গেছে, তোমাদের জানাতে পারিনি। আচ্ছা, তারপরে রাত্রিবেলা এসে আবার পড়ে শোনাচ্ছে কি কি দিয়েছে কি কি না করেছে। দেখো, লয়ারদের ভাষা পুরো অন্যরকম। লয়াররা কিছু কিছু শুনে তাদের মতো করে কেসটা সাজাবে। এবার তোমার লয়ার কি সাজিয়ে কি প্রমাণ করে কি বের করে আনবে সেটা তোমার লয়ারের ব্যাপার, কিন্তু এইভাবেই কেস সাজায়। আবার আর একটা আশ্চর্য জিনিস, ও আবার পড়ে শোনাচ্ছে। হ্যাঁ, ও আবার ওই কেসের মধ্যে যেগুলো যেগুলো হয়েছে সেগুলো পড়ে পড়ে শোনাচ্ছে, এই দেখো আমার নামে এই অ্যালিগেশন দিয়েছে, ওই দিয়েছে। আচ্ছা, কোর্টের জিনিস সামনাসামনি ওপেন করে কেউ? কোর্টের জিনিস না। আর তুই তো জামিন পেয়েছিস, তুই তো এখনও কেসটা লড়তে হবে। তাহলে জামিন পেয়ে এত লেকচার মারছিস, কোর্টের জিনিস ওপেন করছিস, মানে সত্যি আকাট মূর্খ তুই। যাই হোক, আরও স্ট্রং হবে টিনার জন্য, যত এরকম ভুল স্টেপ নেবে টিনার জন্য স্ট্রং হবে। আর ও যদি শুধরে গিয়ে ভদ্র ভাষায় ভিডিও করে তাহলে আর কিছু হবে না, ঠিক আছে। আর কটা ভিডিও প্রাইভেট করতে হয়েছে, কি করতে হয়েছে আমরা কিছু জানি জানি না তো, তাহলে সেটাও করতে হতে পারে। সবার কথাই বলছি, যেই ভিডিওগুলো করে তোমরা এরকম ধরনের জিনিস ছড়িয়েছো, তা তোমার সেই ভিডিওগুলো প্রাইভেট করতে হবে না? করতে হবে তো, সেটা করতে হবে। তারপরেও যদি কারোর মান সম্মান বিবেকবোধ না জাগে, কারোর যদি মনে হয় এটা কোনো প্রেস্টিজের ব্যাপারই নয়, এরকম কেস খেলেও কোনো ব্যাপার না, তাহলে আমার কি বলার আছে? বলার কিচ্ছু নেই। কি রে কিমা, কিচ্ছু বলার আছে নেই? কিমা ভাবছে বিশাল করেছি, আমার আমার মাথায় আর একখানা পালক জোগাড় হলো। এই দেখো, লোকে বলে জেল ফেরত, আমি দেখো আমি কোর্ট ফেরত। হ্যাঁ, আমার এখন বিরাট ভ্যালু। কেন? পিছনে কে আছে আমার? হ্যাঁ, আমার ম্যাডাম চক্রবর্তী ম্যাডাম আছে। আসলে চক্রবর্তী ম্যাডামও তো জানো, থানা, পুলিশ, কেস কেস কাচারি, জেলে যাওয়া, বেরোনো, এইসব করে বেরিয়েছে। মানে নিজেই বলেছেন, নিজেই বলেছেন। তার মানে বুঝতে পারছো তো, ওরা হচ্ছে ভয়কে করতে হবে জয়, সেই রকম পার্টি পলিটিক্স করেছে, এসব করেছে, বড় বড় নেতাদের এগেনস্টে কোর্ট কেস লড়ালড়ি করেছে, হ্যাঁ, তার জন্য এরকম হয়েছে। আমরা এটা বুঝতে পারছো তো? এখন হচ্ছে এটা কেসের আখড়া, মানে আমাদের ইউটিউবের কন্ট্রোভার্সি জোন কেসের আখড়া, যে যেরকম পারছে যার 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 নামে কেস দিয়ে দিচ্ছে, আর সেই কেসগুলোর জন্য টাকা পয়সা খরচ হচ্ছে, হ্যারাস হচ্ছে। মানে আলটিমেটলি আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে এসে কন্টেন্ট করে টাকা ইনকাম করতে আসছিলাম, সেগুলো এবার বন্ধ হয়ে আমাদের এই টাকা কোর্ট কোর্টে গিয়ে কেস লড়ে লয়ারদের দিতে হবে। লয়াররাও এরকম একটা জায়গা পেয়েছে যেখান থেকে মোটামুটি মারলেও ইনকাম করতে পারবে। তো এই তো হবে। তো এখনও যদি নিজের ভালো সবাই বোঝো, তাহলে এগুলোকে সাইড করো, এমন ধরনের কোনো ভিডিও করো না যাতে তোমাদের এইসব ঝামেলায় পড়তে হয়। আর এইসব ঝামেলায় পড়লে কেউ কোনোদিনই মানে কি বলবো, কিছুই হবে না, কিন্তু মান সম্মান, প্রেস্টিজ, টাকা পয়সা, হ্যারাসমেন্ট এগুলো হবে। তো এগুলো যদি কারোর মনে হয় যে কোনোটাই কোনো ক্ষতি না, তাহলে তো আমার বলার কিছু নেই। কিন্তু যদি কারোর মনে হয় এগুলো ক্ষতি, তাহলে প্লিজ ওরকম ধরনের ভিডিও করো না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই কেস কামারি, এই নেতা মন্ত্রী কাঁতা, এই হিউম্যান রাইটস কর্মী, এদেরকে দূর হাটাও। হ্যাঁ, কন্ট্রোভার্সির জন্য তাদের কোনো প্রয়োজন নেই, এটা বোঝো, নিজেরাও বোঝো, বুঝতে সাহায্য করো। আর যাই হোক, আমাদের টিনু সুন্দরী অনেক কথাই বলে দিয়েছে, তো মানে খুব লাফাচ্ছিল আমাদের দাল্লি, খুব লাফাচ্ছিল। আর টিনু সুন্দরী মোটামুটি বলে দিয়েছে যে কি হয়েছিল না হয়েছিল, এক দু কথায় যার যা বোঝার সব বুঝে গেছে। এবার তবু ওরা লাফাবে, কারণ যখন কারোর মনোবল ভেঙে যায় না, সে তখন আরও নিজেকে দেখায় আমি স্ট্রং স্ট্রং, আমার কেউ কিচ্ছু করতে পারেনি, কেউ একটা চুলও বাঁকা করতে পারেনি, এটা দেখায়, না হলে তো জিততে পারবে না। হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনে এসে জিততে পারবে না, তার জন্য সবাই এরকমই দেখায়। যাই হোক, সে দেখাক। এবার এরা যদি কে মানে কোর্ট কেস এসব নিয়ে চলতে পারে, এসব হেডেক নিয়ে চলতে পারে, আমার আর আপনার কি, আমরা দেখতে থাকি। তবে ব্যাপারটা আর এন্টার এন্টারটেনিং লাগছে না, কারণ আমরা ভিডিও দেখে এন্টারটেন হতে এসেছিলাম। সে জায়গায় যদি এই কেস কামারির মধ্যেই শুধু জুটতে হয়, তাহলে সেটা কি আর এন্টারটেনিং থাকে? থাকে না, জিনিসটা ইরিটেটিং হয়ে যায়। তাই অনেকেই এখন ইরিটেট হয়ে যাচ্ছে, আর কন্ট্রোভার্সি ভিডিও তাদের ভালো লাগছে না, এটাই এটাই দেখছি আর কি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।